নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলুন দেখো ডিমের ঝোল একটা করে দেখাচ্ছি। খুব সহজে তাড়াতাড়ি ডিমের ঝোলটা বানানো যাবে। তাই এখানে দেখো ডিমটা আমার মানে সিদ্ধ করে নিয়েছি। সবাই তো জানো ডিম কীভাবে সিদ্ধ করতে হয়। নুন দিয়ে ডিমটা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখানে আলুটা হালকা করে আমি সিদ্ধ করে নিয়েছি। তা কীভাবে ডিমের ঝোলটা করছি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখানে কি কি মশলা আছে আমি দেখাচ্ছি। এখানে দেখো প্রথমে একটা গোটা টমেটো নিলাম, চারটে রসুনের ক, তিনটে কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সব একসাথে এগুলো আমি পেস্ট করে নিচ্ছি। আর ধনে পাতা অর্ধেকটা নিয়ে এগুলো সব আমি একসাথে পেস্ট করব। আগে পেস্টটা কিভাবে করছি, চিনে বাদামটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। আর একসাথে কিভাবে মশলাটা করে আমি রান্নাটা করছি সেটা পুরোটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এটা হালকা করে পেস্ট করে নিয়েছি এইভাবে। এরপরে এর মধ্যে আমি কি কি মশলা দিচ্ছি দেখাচ্ছি। চামচ আদা, এক চামচ কাসুরি মেথি দিচ্ছি। কাসুরি মেথিটা দিলে ডিমের ঝোলটা ভালো গন্ধ একটা বেরোয়। দেখো এক চামচের মতন কাসুরি মেথি দিয়ে দিলাম। চামচ দিলাম জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেখো আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, যেহেতু ডিমে নুনটা ভাজা হবে তাই সেরকম মশলাটা অনুযায়ী আমি নুনটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা দেখো হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। মশলাটা দেখো সব কিছু হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো অল্প করে, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আবার ভালো করে পেস্ট করে নেবো। যেহেতু ডিমটা ভাজতে হবে একটু তো নুন হলুদ লাগবে, আর ওইখানে তো সব রকম মশলা মাখানোই হলো, একটু মাখিয়ে নিয়ে ভাজবো। আমি ডিমটা রান্না করছি। দেখো প্রথম ডিমটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ভাজবো। দেখো সিমে রেখে দেবো, দিয়ে হালকা করে ভালো করে ভেজে নেবো। তো দেখো ডিমগুলো পুরো ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নিচ্ছি একে একে। এবার আমি ওই হালকা সিদ্ধ করে আলুটাও ভেজে নেবো। আলুগুলো দেখো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার আমি নামিয়ে নিচ্ছি। আলু ভাজাটা তুলে নিয়েছি। তা এবারে দেখো কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা আন্দাজ মতন ওটা জিরে ফোড়নে দিলাম, মশলাটা ঢেলে দিলাম।
মশলা দেখো গ্যাসটা সিমে রেখে দিয়ে ভালো করে নাড়ছি, অনবরত ভালো করে নাড়লে মশলাটা ভালো হবে। তা মশলাটা এখন কষতে হবে অনেক একটুখানি সময় ধরে। আর তরকারিটা এত টেস্ট লাগে এই ডিমের ঝোলটা। দেখো মশলাটা পুরো কষতে কষতে কষা হয়ে এসছে একদম, আর একটু বাকি আছে। তাই বাকি থাকা অবস্থা আমি ওই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা আমি হালকা সিদ্ধ করেছিলাম তার জন্য আমি আলুটা ঢেলে দিলাম। দেখো এবার এই আলু সমেত ভালো করে কষবো এটাকে। এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়েছিলাম একটুখানি, তা একদম রেডি হয়ে গেছে কষা দেখো। এইবারে আমি এইখানে জলের বদলে আমি এইখানে দুধ দিয়ে দিলাম। তাই এই ডিমের ঝোলটা একবার হলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো এই ডিমের ঝোলটা। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আপনারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। দেখো এবার ডিমের ঝোলটা আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি জলটা ব্যবহার করলাম না। দেখো উপর দিয়ে পুরো তেল বেরিয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে ডিমের ঝোল পুরো রেডি। আমি যেভাবে ডিমের কারিটা করলাম আপনারা অবশ্যই এবার ডিমের কারিটা এইভাবে বানান, দেখবে খুব ভালো লাগবে, বাড়ির সবাই খেয়ে খুশি হবে, মাংস ছেড়ে এটাই খাবে। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা বাড়িতে বানিয়েছেন।